আপনি ফেসবুকে নতুন, আপনার ভিডিওতে ভিউ নেই, আপনার রিচ কম, আপনার এঙ্গেজমেন্ট কম, আপনাকে কেউ স্টার উপহার দিচ্ছে না, এতগুলো প্রশ্নের উত্তর নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি ভারত থেকে ব্রাদার মোহাম্মদ শরীফ। সো যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি তারা ফলো করে দেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আপনি নতুন কাজ করা শুরু করেছেন মানে আপনার এই প্রশ্নগুলো বারবার মাথায় আসবে, এটাই স্বাভাবিক। আপনি শুধু ভাববেন আমার রিচ কেন বাড়ছে না, আমার এঙ্গেজমেন্ট কেন বাড়ছে না, আমাকে কেউ ফুলের উপহার কেন দিচ্ছে না। এই প্রশ্নগুলো যখন আপনার মাথায় আসবে তখন শুধু আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে প্রথম অবস্থায় কারো রিচ বেশি আসে না, কারো এঙ্গেজমেন্ট বাড়ে না, কাউকে কেউ ফুলের উপহার দেয় না। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে এবং আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। এই ফেসবুকে এসে আপনি যখন কাজ করা শুরু করবেন বা ইউটিউবে এসে যখন কাজ করা শুরু করবেন তখন আপনাকে এখানে অনেক অনেক বেশি সময় দিতে হবে, কারণ সময় যদি আপনি না দেন তাহলে এখান থেকে সফলতা পাওয়া সম্ভব নয়। কাজ করতে করতে হঠাৎ করে দেখবেন একদিন ঘুম থেকে উঠে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। কাজ করতে করতে হঠাৎ একদিন আপনি দেখবেন আপনার রিচ অনেক বেড়ে গেছে। বন্ধুদের সাথে গল্প করছেন, হঠাৎ দেখবেন আপনার এঙ্গেজমেন্ট অনেক বেড়ে গেছে। আপনি খেতে বসেছেন, তখন আপনি খাওয়া দাওয়া শেষ করে দেখবেন আপনাকে পাঁচশোটা, কেউ দুশোটা, কেউ বা একশোটা স্টার পাঠিয়ে দিয়েছেন। এই বিষয়গুলো যখন আপনি দেখবেন আপনার কাজ করার আগ্রহ অনেক বেড়ে যাবে। তাই আপনাকে আমি বারবার বলতে চাইছি, প্রথম অবস্থায় রিচ, এঙ্গেজমেন্ট, স্টার এইগুলো নিয়ে চিন্তা করবেন না। আপনি নতুন কাজ করা শুরু করেছেন, তার মানে আপনার লক্ষ্য হবে আমি পরিশ্রম করব, আমি ভিডিওর কোয়ালিটি ভালো করব, আমি এডিটিং ভালো করব, আমি মানুষের সাথে সুসম্পর্ক করব। যারা ফেসবুকে বড় বড় সেলিব্রিটি আছেন, যারা ইউটিউবে অনেক বড় বড় সেলিব্রিটি আছেন, তাদের সাথে আমি বন্ধুত্ব করব, তাদের ভিডিওগুলো দেখব নিয়মিত এবং গঠনমূলক কমেন্ট করব। এইভাবে যখন আপনি কাজ করবেন, একটা সময় আপনি দেখতে পাবেন আপনার ভিডিও অনেক ভাইরাল হয়ে গেছে, রিচ অনেক বেড়ে গেছে। ফুলের উপহার তখন মানুষ আপনাকে আপনার বাসাতে এসে দিয়ে যাবে। এই জন্যে আমি আপনাকে বলতে চাইছি, আমি মন থেকে বলছি, আমার দুইটা বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি আপনাকে বলছি, রিচ, এঙ্গেজমেন্ট এবং স্টার নিয়ে আপনি চিন্তা করবেন না। আপনি কাজ চালিয়ে যান। কাজ করতে করতে একটা সময় দেখবেন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। যারা আপনাকে নিয়ে হাসি তামাশা করতো, তারাও দেখবেন আপনার কাছে এসে এই সম্পর্কে বা এই ফেসবুক বিষয়ে পরামর্শ চাইছে। আপনার কাছে এসে বলছে একটা আমাকে পেজ খুলে দিতে। তারা এসে বলছে যে কিভাবে তুই এত সফলতা পেয়ে গেলি, আপনাকে তারা সবাই তখন ভালোবাসবে। তাই এখন আপনার কাজ হচ্ছে এখান থেকে সফলতার জন্যে পরিশ্রম করা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একবার বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো করবেন এবং লাইক করবেন।